এবং তৃতীয় স্থান অধিকার করেছে বিবেকানন্দ মহাবিদ্যালয় আন্ডার বর্ধমান মিউনিসিপ্যালিটি।
সারা রাজ্যের পাশাপাশি বুধবার কন্যাশ্রী দিবস পালিত হলো বর্ধমানের বোরহাট রবীন্দ্র ভবনে। এই কন্যাশ্রী দিবসে জেলায় বিভিন্ন ব্লকের ছাত্রীরা উপস্থিত ছিলেন এবং এই দিন বেশ কিছু কন্যাশ্রীর হাতে পুরস্কার সহ কন্যাশ্রীর চেক তুলে দেওয়া হয়।
প্রত্যেক পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়। তৃতীয় স্থান অধিকার করেছে বিবেকানন্দ মহাবিদ্যালয় আন্ডার বর্ধমান মিউনিসিপ্যালিটি।
কন্যাশ্রী দিবসে উপস্থিত থাকেন রাজ্যের দুই মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয় এবং জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়।
এই মুহূর্তে আমরা দ্বিতীয় স্থান অধিকার যিনি করেছেন যে কলেজ, চন্দ্রপুর কলেজ আন্ডার মহাবিদ্যালয় আন্ডার বর্ধমান মিউনিসিপ্যালিটি।
এছাড়া উপস্থিত থাকেন জেলা শাসক রাধিকা আয়ার ও জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। শুরুতেই কন্যাশ্রী দিবস উপলক্ষে শপথ বাক্য পাঠ করেন প্রত্যেকে।
অনেক অনেক অভিনন্দন প্রত্যেককে এবং অসংখ্য ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী গণশিক্ষা প্রসার ও
কন্যাশ্রী পাশাপাশি রাজ্য সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে শিক্ষার্থী ঐক্যশ্রীর কথা তুলে ধরেন মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়।
এরপরে আমার।
লেখা হাই স্কুলে পড়ি, ক্লাস সিক্সে, বয়স তেরো। ছাব্বিশে জুন আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু কিন্তু আমি ওয়ান জিরো নাইন এইটে ফোন করি, ওখান থেকে স্যার ম্যাম আসেন ও থানা থেকে পুলিশ এসে তারা আমাকে উদ্ধার করেন ও আমার মা বাবাকে বোঝান। এখন আমি প্রতিদিন স্কুলে যাচ্ছি, ভালোই আছি। এই জন্য আমি ভাতার ব্লক, পূর্ব বর্ধমান ও জেলা প্রশাসন ও পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাই।
নমস্কার, এখানে সকল গুরুজনদের আমার প্রণাম এবং আমার সমবয়সী বন্ধুদের শুভেচ্ছা। আমরা বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী, আমি ডোনা চন্দ। বাল্যবিবাহ রোধে আমার নিজেদের অভিজ্ঞতা থেকে আমি কিছু আপনাদের জানাতে চাই। আমরা একই সাথে বিষ্ণুপুর মাঠে ফুটবল খেলা প্র্যাকটিস করতে যাই। একদিন খেলা প্র্যাকটিস করতে গিয়ে জানতে পারি যে পাশের চাকনাড়া গ্রামের একটি মেয়ে, আমাদের স্কুলেরই ছাত্রী Priyanka Karmakar, class nine section B পড়ে, তার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দেয় এবং তার এখন বিয়ে কোনো মতেই উচিত নয়, তার এখনও আঠেরো বছর হয়নি। এবং আমরা স্কুলের ভর্তির কিছু সময় পর থেকে সচেতনতামূলক অনুষ্ঠান কন্যাশ্রী ক্লাবের সাথে যুক্ত এবং আমরা এই চিন্তাভাবনা থেকে আমাদের স্কুলের প্রধান শিক্ষিকার সাথে যোগাযোগ করি। উনি সঙ্গে সঙ্গে মেমারি বিডিও অফিসের সমাজ কল্যাণ দপ্তরের কন্যাশ্রী বিভাগে যোগাযোগ করেন এবং আমরাও চুপ করে বসেছিলাম তা নয়, আমরা রসুলপুরের এনজিও সংস্থা নিবেদিত এনজিওর সাথে যোগাযোগ করি। ওনারা আমাদের অনেক সাহায্যও করেছিলেন এবং ওনাদের তৎপরতায় এবং আমাদের স্কুলের প্রধান শিক্ষিকার সহযোগিতায় আমরা প্রিয়াঙ্কার বাড়িতে উপস্থিত হই এবং ওনার মা বাবাকে জানাই বাল্যবিবাহ সম্বন্ধে কুফল এবং এটাও জানায় যে এখন তার বিয়ে দিয়ে দিলে সে শারীরিক দিক থেকে নয়, মানসিক সামাজিক দিক থেকে অসুস্থ হয়ে পড়বে। এবং আমরা পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকি, বই, খাতা, সাইকেল এবং এইটে ওঠার পর থেকেই কিছু কন্যাশ্রীও পেয়ে থাকি এবং ভালো রেজাল্টের জন্য স্কলারশিপ পাই। আঠেরো বছরের পর যে পঁচিশ হাজার টাকা পাই সেটি যাতে আমরা পরবর্তীতে শিক্ষার কাজে লাগাতে পারি। এবং একটি অভাব পরিবার থেকে যদি কোনো
বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্গার, মহাকাশচারী হবেই বটে দুর্গা।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা, আমার দুর্গা মৌ হয়ে জালে অমাবস্যার আখেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই।
চন্দ্রপুর কলেজ থেকে এসেছিলাম।
কি
আমরা চন্দ্রপুর কলেজ থেকে আমরা সেকেন্ড হয়েছি, তার জন্য আমরা পুরস্কার পেয়েছি। তো আমরা পুরস্কার পেয়ে খুব খুশি হয়েছি।
কার হাত থেকে পেলেন?
আমরা পেলাম আমরা স্বপন দেবনাথের কাছ থেকে।
মাননীয় মন্ত্রীর কাছ থেকে।
কি বলছেন স্যার?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, পুরস্কার তুলে দিলেন মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ মহাশয়, ওনার হাত থেকে পুরস্কার তুলে।
কি কি বিষয়ে পেলেন এই পুরস্কার?
এটা কন্যাশ্রীতে আমাদের কলেজ মানে অনেক ভালো কাজ করেছে, তার জন্য আমরা দ্বিতীয় হয়েছি, তার জন্য পুরস্কার।
কি কাজ করেছেন বলে আপনাদের মনে হয়?
হ্যাঁ, আমরা কাজ করেছি বলতে আমরা আমাদের যে সমস্ত ছাত্রীরা রয়েছে তারা বিভিন্ন মানে আমরা সেমিনার আয়োজন করেছি, বিভিন্ন আপনার পথনাটক, আবার বিভিন্ন মানে সাইকেল র্যালি, এই সমস্তর মধ্যে দিয়ে কি মানে কীভাবে ছেলেমেয়েরা মানে বাল্যবিবাহ আটকানো যেতে পারে সে নিয়ে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করেছি এবং ছাত্রীদের বাড়ি বাড়িও গেছি এবং গিয়ে তারা যাতে বাল্যবিবাহ না করে এবং তাদের যাতে স্কুল ছুটটা কমে সেদিকটা আমরা একটু দেখে মানে আমরা যেমন দেখেছি পাশাপাশি আমাদের ছাত্রীরাও দেখেছে।
আজকে এই যে রাজ্য সরকারের কন্যা কন্যাশ্রীতে মেয়েরা কিভাবে উপকৃত হচ্ছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই। আপনি যদি দু হাজার তেরো থেকে মানে আজকে দেখেন দু হাজার চব্বিশ সাল, তখনকার যে সোশিও ইকোনমিক যে পরিস্থিতি মেয়েদের, তার থেকে অনেকটাই উন্নতি হয়েছে এবং পাশাপাশি স্কুল ছুটের যে পরিমাণটা সেটা অনেকাংশ কমেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানসী রায়, চন্দ্রপুর কলেজ।